আসসালামু আলাইকুম। আপনারা যে যে কালার চান, যে যেই রকম শীট চান, থিকনেস যেমনই চান, সমস্যা নেই। আমাদের এখানে বিভিন্ন কালার, বিভিন্ন থিকনেসের শীট আছে। আমরা শীট দিয়ে সরল টিন, প্রোফাইল টিন, ঢেউ টিন, টালি টিন, এই সমস্ত টিনগুলো আমরা তৈরি করে দিই। আমাদের কাছ থেকে নিলে একদম মাঠের রেট, একদম হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন, একদম সিম্পল প্রাইসে। এবং কি আমাদের কাছ থেকে মালগুলো নিলে আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে দিতে পারবো। আপনি অন্যান্য জায়গা থেকে মাল নিয়ে পাবেন, ওজনে নিলে মোটা দিয়ে দেয়, স্কোয়ার ফিটে নিলে পাতলা দিয়ে দেয়। আপনি আপনাদের কাছে বলবেন আমাদের পার স্কোয়ার ফিটে কত গ্রাম আসবে, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে মাল দিয়ে দিতে পারবো। আমাদের এখানে কালারের কোনো শেষ নেই, কালারের কোনো শেষ নেই, থিকনেসের কোনো শেষ নাই। 40 মিলি থেকে 80 পর্যন্ত আমাদের কাছে মাল আছে। আপনারা যা চান, যেভাবে চান সেভাবে পাবেন। শুধু কালার আপনারা উল্লেখ করে দিবেন, আমার এই কালারটা লাগবে। আপনাকে ওপেন অনলাইনে ভিডিও দেখায় এই কয়েলটা দিব কিনা, আপনারা ওপেন দেখার মধ্যে এই কয়েলটা দিয়ে বানাই দিব। এইভাবে আমাদের মতো বাংলার বুকে কেউ দিব না। আমরা আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওটা আজকে করছি, নাহলে আমরা করতাম না। মাঠ থেকে আমাদের আনাম কয়েল বিক্রি হবে।